দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের সুপার এইটে তিনটি ম্যাচ খেলবে বাংলাদেশ, যেখানে প্রথম ম্যাচটি রয়েছে বাংলাদেশের অস্ট্রেলিয়ার বিপক্ষে। ম্যাচটি অনুষ্ঠিত হবে একুশ জুন শুক্রবার। একুশ জুন শুক্রবার বাংলাদেশ সময় ভোর ছয়টা তিরিশ মিনিটে শুরু হবে বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়ার মধ্যকার এই ম্যাচটি। আর এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে Sir Vivian Richards Stadium, Antigua and Barbuda. এরপর সুপার এইটে বাংলাদেশ নিজেদের দ্বিতীয়তম ম্যাচ খেলবে ইন্ডিয়ার বিপক্ষে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাইশ জুন শনিবার। আর এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে। এই ম্যাচেরও ভেন্যু হিসেবে রাখা হয়েছে Sir Vivian Richards Stadium, Antigua and Barbuda. এবং সর্বশেষ বাংলাদেশ সুপার এইটে নিজেদের তৃতীয়তম ম্যাচটি খেলবে আফগানিস্তানের বিপক্ষে। ম্যাচটি অনুষ্ঠিত হবে পঁচিশ জুন মঙ্গলবার। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর ছয়টা তিরিশ মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে Arnos Vale Cricket Stadium, Saint Vincent, Kingstown. তো এই তিনটি ম্যাচের মাঝে বাংলাদেশ কয়টি ম্যাচ জিতবে বলে আপনার মনে হচ্ছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমার মনে হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়া ও আফগানিস্তানের বিপক্ষে দুটি ম্যাচ জিততে পারে সুপার এইটে। যদি বাংলাদেশ এই দুটি ম্যাচ জিততে পারে তাহলে অবশ্যই সেমিফাইনালে জায়গা করে নিতে পারবে বাংলাদেশ। তো ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের সর্বশেষ আপডেট সবার আগে পেতে।